আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, বারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ মদিনার মানুষ হঠাৎ এক ভয়ঙ্কর ভূমিকম্পে কেঁপে উঠল। মাটির নিচ থেকে ভেসে আসছে এক বিরাট গর্জন। মদিনার পূর্ব দিগন্ত কালো ধোঁয়ায় ঢেকে গেল। আর কিছুক্ষণ পরই শুরু হলো এক অভাবনীয় দৃশ্য। মাটি ফেটে বেরিয়ে এলো আগুনের নদী। কিন্তু আশ্চর্যের বিষয় কি জানেন? এই ঘটনার ঠিক সাড়ে ছয়শো বছর আগে মরুভূমির ধুলোবালিতে বসে একজন মানুষ এই আগুনের কথা হুবহু বলে গিয়েছিলেন। তিনি ছিলেন আল্লাহর রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের ভিডিওতে আমরা জানব মদিনার সেই ঐতিহাসিক ভলকানো বা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের কথা, যা সিরিয়ায় এক হাজার কিলোমিটার দূর থেকেও দেখা গিয়েছিল। কেন এটি কিয়ামতের অন্যতম সত্য আলামত? চলুন শুরু করা যাক। আজ থেকে চোদ্দশো বছর আগে সপ্তম শতাব্দীতে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ভবিষ্যৎবাণী করেন, তখন মদিনার চারপাশ ছিল শান্ত। হাদিসে এসেছে তিনি বলেছিলেন, ততক্ষণ কিয়ামত হবে না যতক্ষণ না হেজাজ থেকে একটি আগুন নির্গত হবে যা বুসরার উটগুলোর ঘাড় আলোকিত করে দেবে। সহিহ বুখারী। নবীজির সময়ে মদিনার পূর্ব এবং দক্ষিণ পূর্ব দিকে ছিল বিশাল সব কালো পাথরের প্রান্তর, যাকে বলা হয় হারারাত। এগুলো মূলত প্রাচীন লাভার অংশবিশেষ, কিন্তু শত শত বছর ধরে সেগুলো ছিল মৃত এবং নিথর। মদিনাবাসী কখনো কল্পনাও করেনি যে এই মরা পাথরগুলো থেকে আবার কখনো আগুনের লাভা বের হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথা বলেছিলেন, তখন আরবের মানুষ জানত না যে তাদের পায়ের নিচের মাটি কতটা গরম হতে পারে। মদিনার এই লাভা ক্ষেত্র বা হারারাত রাহাত এর ইতিহাস অনেক পুরনো। জিওলজিস্ট বা ভূতাত্ত্বিকদের মতে বারোশো ছাপ্পান্ন সালের সেই বড় অগ্ন্যুৎপাতের আগে এই অঞ্চলে সর্বশেষ বড় ধরনের অগ্ন্যুৎপাত ঘটেছিল সম্ভবত কয়েক হাজার বছর আগে। ভাবতেই পারছেন, কয়েক হাজার বছর আগের মৃত আগ্নেয়গিরি। তবে ইসলামের ইতিহাসে বারোশো ছাপান্ন সালের আগে মদিনায় ছোটখাটো কম্পনের কথা শোনা গেলেও এমন প্রলয়ঙ্কারী লাভা উদ্গীরণ আর কখনো ঘটেনি।
মূলত সাড়ে ছয়শো হিজরিতে ঘটা এই অগ্ন্যুৎপাত ছিল নবীজির ভবিষ্যৎবাণীর সেই নির্দিষ্ট আগুন, যা ছিল কয়েকশো মাইল লম্বা, কয়েকশো মাইল প্রশস্ত। ছয়শো চুয়ান্ন হিজরি জুমাদাল আখিরা মাস, হঠাৎ মদিনায় কয়েকদিন ধরে তীব্র ভূমিকম্প শুরু হলো। জুমাদাল আখিরা মাসে মদিনার পূর্ব দিকের মাটির বুক চিরে বিশাল এক আগ্নিধারা বেরিয়ে এলো। ঐতিহাসিক ইবনে কাসির এবং ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি সেই সময়ের প্রত্যক্ষদর্শীদের বর্ণনা লিখে গেছেন। আগুনের শিখা এত উঁচুতে উঠেছিল যে মদিনার মানুষ আতঙ্কে মসজিদে নববীতে আশ্রয় নিয়েছিলেন। তারা ভেবেছিলেন কিয়ামত হয়তো শুরু হয়ে গেছে। সবচেয়ে বিস্ময়কর বিষয় ছিল আলোর তীব্রতা। মদিনা থেকে সিরিয়ার বুসরা শহরের দূরত্ব প্রায় এক হাজার কিলোমিটার, কিন্তু সেই আগুনের আলো এত প্রখর ছিল যে সিরিয়ার মানুষ রাতের বেলা সেই আলোতে তাদের উটের ঘাড় স্পষ্টভাবে দেখতে পেয়েছিল, ঠিক যেমনটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয়শো বছর আগে বলে গিয়েছিলেন। বর্তমানে আধুনিক স্যাটেলাইট ইমেজের মাধ্যমে যদি আপনি মদিনার ম্যাপ দেখেন, তবে মদিনা বিমানবন্দর এয়ারপোর্টের ঠিক পাশেই বিশাল এক কালো লাভা ক্ষেত্র দেখতে পাবেন। সেখানে আজও আগ্নেয়গিরির মুখগুলো, যেগুলোকে ক্রেটার বলা হয়, অক্ষত অবস্থায় বিদ্যমান। জিওলজিস্ট পরীক্ষা করে দেখেছেন এই লাভাগুলো কয়েকশো বছরের পুরনো, যেটা কিনা বারোশো ছাপ্পান্ন সালের ঐতিহাসিক বর্ণনার সাথে হুবহু মিলে যায়। এটি কোনো কাকতালীয় ঘটনা ছিল না, বরং এটি ছিল এক মহাসত্যের বাস্তব রূপ। আমরা বাংলাদেশ থেকে হিমালয় পর্বতমালার কাঞ্চনজঙ্ঘা দেখতে পাই যদি আকাশ পরিষ্কার থাকে। হিমালয় পর্বতমালা সাধারণত আট কিলোমিটার উচ্চতা, কিন্তু একটি আগ্নেয়গিরির উচ্চতা কয়েক শত কিলোমিটার হয়ে থাকে। তাহলে বুঝতেই পারছেন সিরিয়া থেকে সেই আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত দেখা যাওয়ার ঘটনা কতটা বাস্তব ছিল এবং সেই আলোর তীব্রতা কতটা বেশি ছিল যে সেটার দ্বারা উট রাতের বেলা উটের ঘাড় স্পষ্ট দেখা গিয়েছিল। আশা করছি ঘটনার বাস্তবতা অনুধাবন করতে পারছেন।
মদিনার সেই অগ্ন্যুৎপাত থেমে গেছে কয়েকশো বছর হয়, কিন্তু সেটা আমাদের জন্য রেখে গেছে এক বাস্তব শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যেটা, সেটা অক্ষরে অক্ষরে হয়ে গেছে। এটি কিয়ামতের একটি অতীত হওয়া আলামত, যেটা আমাদের বিশ্বাসকে আরও মজবুত করে। যদি ছয়শো বছর পরের আগুনের কথা এত নিখুঁত হতে পারে, তবে কেয়ামতের বড় আলামতগুলো ইমাম মাহাদি আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের আগমন কেন সত্যি হবে না? আমরা কি সেই সময়ের জন্য প্রস্তুত? আল্লাহ আমাদের ঈমানকে কবুল করুন। সবশেষে ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, কমেন্টে জানান যদি আপনি মদিনার সেই লাভা দেখে থাকেন, আগ্নেয়গিরি দেখে থাকেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।